চট্টগ্রামের চন্দনাইশে 'কেমন রাজনীতি চাই' শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। চন্দনাইশ সাতকানিয়া উন্নয়ন ফোরামের উদ্যোগে শুক্রবার বিকেলে দোহাজারী পৌরসভার রূপনগর কমিউনিটি সেন্টারে ইমরান হোসাইন এর সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি আব্দুস সালাম মামুন। অ্যাডভোকেট এম সাদ্দাম হোসেন নীরবের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় উদ্বোধক ছিলেন চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ নাজিম উদ্দিন চৌধুরী। মুখ্য আলোচক ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় নির্বাহী সংসদের সাবেক সহসভাপতি এবং আন্তর্জাতিক মানবাধিকার কমিশন বাংলাদেশ চ্যাপ্টারের প্রেসিডেন্ট এম এ হাশেম রাজু। এতে আরও বক্তব্য রাখেন চন্দনাইশ উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক এস এম জসিমউদ্দিন চৌধুরী মিন্টু, আফিল উদ্দিন আহমেদ, সাংবাদিক নাসির উদ্দিন বাবলু, আমির হোসেন সহ অনেকেই।
যুগ্ম আহ্বায়ক এবং চন্দনাইশ উপজেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক সাবেক জনাব আমির ভাই উপস্থিত আছেন, দোহাজারী প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি।
চাই, সেই বৈষম্যহীন গণতান্ত্রিক সমাজ ব্যবস্থাটা কিভাবে হবে, তার পদ্ধতিটা কি হবে, সেটা কি আপনি ওই
19 দফা কর্মসূচি ঘোষণা করলেন, উৎপাদনমুখী ছাত্র রাজনীতি শুরু করলেন, ছাত্রদের মাঝে উৎপাদনের রাজনীতির কথা বললেন, কিভাবে ছাত্রদেরকে দিয়ে উৎপাদনের রাজনীতি করা যায়, বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষকে কিভাবে সমৃদ্ধিশালী করা।
তিনি বলেছিলেন 41, ভিশন 41, সাংবাদিক ভাইরা জানবেন, ভিশন 41-এর টার্গেট দিয়ে রাজনীতি করেছেন। 5ই আগস্টের আগে বাংলাদেশের ছাত্র জনতার সাথে
উন্নয়ন, শুধু ভাষা দিয়ে উন্নয়ন হয় নাকি? আমরা দুঃখের সহিত জানাচ্ছি, আমরা এই ঘটনার জন্য আমরা কাকে দোষ দিব, কাকে কি বলবো, সেটাই ভেবে বুঝতে পারি না। সংগ্রামী ভাইরা, আমরা এই যে ট্রফি আপনারা আজকে দেখতে পাচ্ছেন, এই ট্রফি
সবসময় খোলা এবং সাবেক বিচারপতি
এবং চোর, ডাকাত, বিভিন্ন রাহাজানি, ছিনতাই যারা করে তাদেরকে
আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করার উদাত্ত আহ্বান জানিয়ে এবং আজকের অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু জীবন কামনা করে এবং আজকের অনুষ্ঠানের সফলতা কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য।